ভোট প্রচারে ঢাকে কাঠি রামনবমীতে ঢাক বাজালেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশ ভট্টাচার্য তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা কমিটির উদ্যোগে রামনবমী পুজো মূলত তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দু নারায়ণ রায়ের উদ্যোগে ষোলো বছর ধরে রামনবমীর পুজো করে আসছেন বুধবার রামনবমী পুজো উপলক্ষে হোম যজ্ঞের আয়োজন করা হয় তুমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য আজকে নবমই পূজতে অংশ গ্রহণ করেন পূজোর সামনে ঢাক বাজাতে শুরু করেন দেবাংশু ভট্টাচার্য না আইএসএফ চাকরি পার্টিকেই দান করেছে দেখুন আইএসএফ কে বিজেপি দান করেছে আইএসএফ দান করানি নিজেতে আইএসএফ কে বিজেপি দান করিয়েছে তৃণমূলের ভোট কাটার জন্য 21 ও তারা চেষ্টা করেছিল কিন্তু তার কোনো ফল এবারে তারা পাবে না মানুষ এককাট্টা তৃণমূল কংগ্রেস কে ভোট দেবে কোনো ডিভিশন হবে না ন না বিজেপির পতাকা ছেড়ে দিয়েছে তারা অভিযোগ করেছে নিজেরাই নিজেদেরটা ছিড়েছে গোটা তমলুক লোকসভা জুড়ে আদি বিজেপি আর নব বিজেপি দ্বন্দ্ব চলছে তাতে তারা ছিড়েছেলে তো ফলে তৃণমূল কংগ্রেসের কারো পতাকা ছেড়ার দরকার পড়ে না কারণ আমরা মনে করি রাজনীতি সবসময় হিংসামুক্ত হওয়া উচিত রাজনীতি রাজনীতির মতো হওয়া উচিত তার পতাকা ছিইতেই বা যাব কেন কটা পতাকা ছিড়বো ছিইতে পারলেও ওদের যা পয়সায় জোর একটা পতাকা ছিঁলে 20টা লাগিয়ে দেবে ওদের প্রচুর পয়সা তারপর পতাকা ছিঁড়তে যাবোটা কেন আমরা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করি না এটা বিজেপি গোষ্ঠী গোন্দলের ফল খুব ভালো লাগছে সবচেয়ে বড় কথা এখানে যে বিশেষ যোগ্য হচ্ছে এত বৃহৎ যোগ্য দেখে সত্যিই ভালো লাগছে আসলে ধর্মের মধ্যে দিয়ে যে রামকে আমরা পাই সেই রাম হচ্ছেন পুরুষোত্তম তার প্রতি যে শ্রদ্ধা গোটা ভারতবর্ষের গোটা বাংলার আজও অটুট এবং তার প্রতি আস্থাও আজও অটুট কিন্তু আমাদের প্রতিবাদ বিদ্রোহ তাদের বিরুদ্ধে যারা এই রামচন্দ্রকে রাজনীতির ময়দানে নামিয়ে আনেন আমরা আমাদের ঈশ্বরকে রাজনীতির ময়দানে দেখতে চাই না তাকে আমরা এইরকম যজ্ঞে হোমে ধূপের গন্ধে ধুনোর গন্ধে দেখতে চাই তাই আমাদের কাছে এই রামই শ্রেষ্ঠ যে রামকে আমরা পুজোর মধ্যে দিয়ে পাই আর যারা রাজনীতির মঞ্চে রামকে নামিয়ে আনেন ভগবান রামই তাদের দমন করবেন কেন্দ্রের সরকারটা তো ওনাদের হাতে আছে তারপর আনতে পারছে না কেন অলরেডি তো একটা সরকার এই যে তারা বলে ডবল ইঞ্জিনের কথা তার মধ্যে সিঙ্গেল ইঞ্জিন তো বড় ইঞ্জিনটা ওদের রয়েছে তারপরেও কেন হলদিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শিল্প আনতে পারেনি বাংলার মাটিতে সেন্ট্রাল গভর্নমেন্ট কটা শিল্প স্থাপন করেছে আপনি বলুন না তো ফলে মানে আগে ক্ষমতা যেইটুকু জায়গা আছে ওইটুকু জায়গা করে দেখান তারপরে মানুষ ভবিষ্যতের কথা বিবেচনা করবে ষোলো বছর ধরে আমাদের এখানে রামনবমী পুজো চলছে দীর্ঘদিন ধরেই এই পুজো চলছে এবং আমরা মনে করি যে বাংলার ঐতিহ্য এবং ভারতবর্ষ ঐতিহ্য মেলে আমরা রাম ঠাকুরকে ভগবান রাম বলেই পুজো করি সুতরাং এটা দীর্ঘদিন চলছে আপনারা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ দলম নির্বিশেষে এখানকার মানুষ অংশগ্রহণ করে এবং আমরা মনে করি সৌহার্দ্য এবং সম্প্রীতির মধ্যে এই যে পুজো চলছে দীর্ঘদিন ধরে আগামী দিনেও চলবে আমি ভগবান রামের কাছেই প্রার্থনা করি স্মার্ট নিউজ বাংলা স্মার্ট নিউজ বাংলা